বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে মাছ মাংস একটু বেশি খাওয়া হয়ে গেলে তারপরের দিন আমাদের বাড়িতে রান্না করা হয়েছে ছ্যাঁকা শাক। কারণ মাছ মাংস এসব কিছু বেশি খেয়ে নিলে এগুলো হজম করার জন্য তো কিছু দরকার। তাই দেরি না করে ঝটপট এই রেসিপিটাকে ট্রাই করে দেখো। আর এই রেসিপির জন্য সব উপকরণ তোমরা নিজের বাড়ির বাইরে বা আশেপাশে পেয়ে যাবে। এখানে আমার রেসিপির জন্য লাগবে হচ্ছে সজনে পাতা, পুঁই শাক আর হচ্ছে কচু পাতা। আর এখানে আর বেশি কিছু সামগ্রী কিছু দরকারও হবে না। এই কম সামগ্রী দিয়ে আমরা বেশ একটা স্বাদের সুস্বাদু খাবার তৈরি করতে পারবো। প্রথমে এই পাতা শাকগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে নেব। এরপর এই পাতাগুলোকে জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নেব। এবার কড়াই চাপিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। সামনে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি হচ্ছে রসুন কুচি আর নিয়েছি হচ্ছে লঙ্কা। এখানে খাওয়ার সোডাটা একটু পরিমাণ হিসেবে দিতে হবে। এখানে আমি খাওয়ার সোডা দিয়েছি হচ্ছে ছোটো চামচ দিয়ে 1 চামচ। এরপরে জলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কুচানো রসুন আর হচ্ছে লঙ্কা। এরপর সব পাতা শাক কড়াইয়ে চাপিয়ে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। এবার এটাকে বেশ ভালো করে মিক্স করে নেব। আর পাতা শাকটা বেশ ভালো করে গলে গেলে এখন এটাকে বেশ নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর এটাকে এখন ঘাটুনি দিয়ে বেশ ভালো করে ঘেটে দেবো, যতক্ষণ পর্যন্ত এটা ভালো করে গলে যায় বা মিক্স হয়ে যায়। এই পুঁই শাকের রেসিপি দেখতেও যেমন স্বাদও তেমন। এখন এটাকে নামিয়ে নেব। আর এই ছ্যাঁকা শাক হচ্ছে আমাদের রাজবংশীর একটি প্রিয় খাবার। আর আমার মনে হয় বাড়িতে এত সুন্দর শাক থাকতে অন্য কোনো সবজির দরকারই নেই। আর তোমরা দেখতেই পাচ্ছ ছ্যাঁকা শাক নিয়ে আমি বসে গেছি খেতে। তাহলে তোমরা দেরি না করে নিজের বাড়িতে ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।